হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi petshouse থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতের ভিতরে কিভাবে আমার কবুতরকে মশা এবং পক্সের হাত থেকে রক্ষা করছি। কারণ আপনারা সবাই জানেন যে আমি অনেক বছর ধরে কবুতর পালন করি, কিন্তু এই শীতের ভিতরে মশার উত্তাপ বেড়ে যাওয়ার কারণে আসলে আমি ওভাবে সুন্দরভাবে সুস্থভাবে কোনো বাচ্চা আসলে বড় করতে পারিনি। সব ছোট বাচ্চা মশার কামড়ে থেকে পক্স হয়ে মারা গেছে। তো এই জন্য হচ্ছে আমি মশার হাত থেকে রক্ষা করার জন্য আমি এই মশারি দিয়ে রাখছি। এটা হচ্ছে আমাদের ইউজ করা মশারি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন বা এর আগের ভিডিওতে আমি বলছি যে আমি আমার কবুতরকে আসলে বাহিরে পালতেছিলাম। আর এই মশারি দেওয়ার কারণে হচ্ছে আমার অনেকগুলোই হচ্ছে একটা মশারি দেওয়ার কারণে আমি অনেকগুলো সমস্যা থেকে রক্ষা পাইছি। কারণ এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, কারণ আমি বাহিরে এই কবুতরগুলো রাখার কারণে এখানে বিড়াল আসে। বিড়াল এসে দেখেন, এটা তো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে এখান দিয়ে জায়গা অনেক, মানে ওষার জায়গা, চিকন গোনার না, এটা মোটা গোনার জায়গা অনেক থাকে। এর ভিতরে দিয়ে বিড়াল হাত পা দিয়ে আসলে খামচে দিয়ে আমার অনেকগুলো কবুতর ক্ষতি করে ফেলছে। তারপর কুকুর টুকুর আসে আসে আসলে অনেক ক্ষতি করে ফেলে, বা আমার কবুতরও চুরি হয়েছিল এখান দিয়ে, যে লক করে রাখছি, এখান দিয়ে লক দিয়ে রাখছি। তো একটা মশারি দেওয়ার কারণে আসলে আমি অনেকেই অনেক সমস্যা থেকে আসলে রক্ষা পাইছি। কারণ এখানে বিড়ালও খামচি দিতে পারে না, বা আমার কবুতর ক্ষতি হয় না, বা কুকুর টুকুর এসে ওরা বুঝতে পারে না যে এখানে আছে। আর শীতও অনেকটা, শীতের ভিতরে শীতও অনেক কম লাগে। তো দেখেন আলহামদুলিল্লাহ, কারণ মশারি দেওয়ার কারণে আমার এই দেখেন এখানে সুন্দর একটা লক্ষার, ও মাই গড, সুন্দর একটা লক্ষার বাচ্চা দেখেন কত সুন্দর হয়েছে, কোনো ক্ষতি হয়নি। ওরা একটা ডিম ফুটে বাচ্চা বের করছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। দেখেন কত বড় হয়ে গেছে। আর এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো ফাঁকা, দেখি একটু দেখাও, এর মাঝে এত দরজাল। আর এখানে দেখেন সবগুলো দেখছেন ফাঁকা, এরা আসলে কিছুদিনের মধ্যেই ডিম দেবে। তো আশা করি এবার হচ্ছে আমি দুইটা বাচ্চা আসলে সুস্থ সবল পাবো। কারণ অনেক বছর ধরেই কবুতর পালন করি, কিন্তু এই শীতের ভিতরে মশার কামড়ে আসলে আমার এই বুদ্ধিটা ছিল না যে আমি মশারি যদি এভাবে দিতাম তাহলে আসলে আমার এই ক্ষতিটা হতো না। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো, আমিও আশা করতেছি সবাই দোয়া করবেন যেন সবগুলাই বাচ্চা সুন্দরভাবে হয়। কারণ ওদের একটা মশাও কামড় দেয়নি, এই জন্য দেখেন বাচ্চাটা অনেক বড় হয়েছে। আসলে অন্ধকার হয়ে গেছে তো ওভাবে আসলে বোঝা যাচ্ছে না। তো আমার মতো যদি কেউ হচ্ছে এভাবে কবুতর পালন করেন বাহিরে, কুকুর বা হচ্ছে বিড়াল মশা এরকম কারো কাছ থেকে মানে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে আমার মতো এরকম কারো বুদ্ধি না থাকলে আমার মতো এরকম কাজ করতে পারেন। তাহলে দেখবেন যে একটা কাজের জন্য, একটা মশারি লাগানোর জন্য অনেক সমস্যার থেকে আসলে রক্ষা পাওয়া যায়।
আর এখানে ইচ্ছা আছে, এখানে অনেক জায়গা আছে, আমারও ইচ্ছা আছে এখানে আর একটা হচ্ছে খাঁচা বাড়ানোর জন্য, কারণ মশারি আসলে অনেক ওষার ছিল, অনেক বড় মশারি, তো এখানেও ইচ্ছা আছে আর একটা। আর এখানে দেখেন আমি কত সুন্দর করে মশারিটা দিয়ে রাখছি, এখানে কাঠটা দিয়ে রাখছি যেন মশা না ঢুকতে পারে ভিতরে, একটা মশা ঢোকেনি এখানে এদের সুন্দর। আর বিড়ালও যেন একটা খামচি দিয়ে এটা না নিতে পারে।